প্রিয় রামগঞ্জবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামীকাল বহুল কাঙ্ক্ষিত জাতীয় সংসদ নির্বাচন। আমি আপনাদের সন্তান, রামগঞ্জের আলো বাতাসে আমার বড় হওয়া। সেই ছোট্ট বয়স থেকে রামগঞ্জকে নিয়ে আমি অনেক স্বপ্ন দেখতাম। দীর্ঘ দুই যুগ ধরে ব্যক্তিগতভাবে আমি রামগঞ্জের মানুষের পাশে থাকার চেষ্টা করছি। আমার তরুণদের নিয়ে কাজ করার সুযোগ হয়েছে, তাদের মাঝে অনেক সম্ভাবনা দেখতে পেয়েছি। আমার বিশ্বাস, সঠিক নেতৃত্ব পেলে রামগঞ্জের তরুণরা বিশ্বময় আলো ছড়াবে। প্রিয় রামগঞ্জবাসী, জনগণের প্রতি দায় ও দরদ এবং তরুণদের জন্য কিছু করার প্রেরণা থেকে আপনাদের পরামর্শে আমি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হাতপাখা প্রতীকে নির্বাচন করছি। নির্বাচনী প্রচারণায় আমি যেখানে গিয়েছি আপনাদের অকুণ্ঠ ভালোবাসা পেয়েছি, সেজন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। রামগঞ্জের গ্রামগঞ্জে, পাড়া মহল্লায় হাত পাখার পক্ষে যে গণজোয়ার দেখতে পেয়েছি, তাতে আমি বিজয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী ইনশাল্লাহ। কথা দিচ্ছি, আমি বিজয়ী হলে সেবা আপনার দুয়ারে পৌঁছে দিব এবং সবাইকে নিয়ে নিরাপদ, মানবিক, সমৃদ্ধ রামগঞ্জ গড়ে তুলব ইনশাল্লাহ। আগামীকাল সবাই ভোট কেন্দ্রে যাব, হাত পাখা মার্কাকে বিজয়ী করব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
বারো তারিখ সারাদিন হাত পাখাতে ভোট দিন, বারো তারিখ সারাদিন হাত পাখাতে।